মানুষের প্রিয় হয়ে কি লাভ যদি রবের প্রিয় হতে না পারি? চিন্তা কেবল অন্তরকে অস্থির করে তোলে। চিন্তাকে তাওয়াক্কুলে পরিণত করুন, তারপর দেখবেন কিভাবে অস্থিরতা প্রশান্তিতে রূপ নেয়। সেই সুখ দিয়ে আমি কি করব যে সুখ আমাকে আমার রব থেকে দূর করে দেয়? জান্নাতে সবাই যেতে চায়, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যে পরিশ্রম করতে হবে সেটা বেশিরভাগই মানুষ করতে চায় না। যখন আপনি আল্লাহর প্রতিটি সিদ্ধান্তে সন্তুষ্ট থাকতে শিখে যাবেন, তখন আপনি প্রশান্ত অন্তর নিয়ে বাঁচতে পারবেন। তুমি কেন কষ্ট পাও? তুমি কি জানো না তোমার রব তোমার সাথেই আছেন? অন্তর যত বেশি ক্ষত হয়, আল্লাহর সাথে কথা বলে তত বেশি তৃপ্তি পাওয়া যায়। আপনি যে পরিমাণ সময় মানুষকে খুশি করার জন্য ব্যয় করেন, সেই সময়টুকু যদি আল্লাহকে খুশি করার জন্য ব্যয় করতেন, তাহলে আপনি অনেক কিছু অর্জন করতে পারতেন। জীবন থেকে হারাম জিনিসগুলো বের করে দিন, তারপর দেখুন আপনার জীবন এবং আপনার অন্তর কতটা প্রশান্তিময় হয়। একদিন তোমার রব তোমাকে অনেক খুশি করে দিবেন, আর সেদিন তুমি কৃতজ্ঞতার অশ্রু ঝরাবে ইনশাআল্লাহ।